মাঝে মাঝে মনে হয় যে আমাদের ছোটবেলায় যদি এইরকম ফ্যান্সি জিনিসপত্র পাওয়া যেত তাহলে হয়তো আমরাও ইউজ করতাম। আর তাছাড়াও আমাদের যুগে এই সমস্ত জিনিস কেনা মানেই ছিল মধ্যবিত্ত মা বাবাদের কাছে বেকার পয়সা খরচা করা। কিন্তু এখন তো আর সেই জামানা নেই, এখন সবারই এই সমস্ত ফ্যান্সি জিনিসের প্রতি আগ্রহ বেশি। এই কথাগুলোই মনে মনে ভাবছিলাম এই বেবি ফুট পিয়ানোটা সাজাতে গিয়ে। কিছুদিন আগে আমার হাজবেন্ডের এক ফ্রেন্ডের নিউ বেবি হয়েছে, তার মুখ দেখার জন্যই এই সমস্ত কিছু কেনা। এই জিনিসপত্রগুলো এই চার পাঁচ দিন আগেই অনলাইনে অর্ডার দিয়েছিলাম, আর আজই সেইগুলো ডেলিভারি দিয়ে গেল। আসা মাত্রই তো আমার উৎসাহের শেষ নেই, সঙ্গে সঙ্গে এইগুলোকে সাজিয়ে নিয়েছি। দেখছিলাম যে সবকিছু ঠিকঠাক এসেছে কিনা। না যাক বাবা, সবকিছু ঠিকঠাকই এসেছে। অনলাইনের ব্যাপার তো মাঝে মাঝে একটু ভয়ও হয়। আর এইগুলোর ওপরে খেলনা ঝোলানোর জন্য এই সমস্ত জিনিসগুলোও দিয়েছিল, জাস্ট ওগুলো নিজেদেরকে সাজিয়ে নিতে হবে। এইগুলো এখন আর খুলছি না, এগুলো একেবারে বেবির সামনে গিয়েই খুলবো। তবে দেখলাম যে সত্যি জিনিসটার কোয়ালিটি ভীষণই ভালো এসেছে। আর পাশে বেবির হাইট মাপার জন্য দাগও কাটা আছে। এই জিনিসটার মধ্যে শুয়ে শুয়ে বেবি খেলবে আর পা দিয়ে পিয়ানো বাজাবে। আর এর সাথে বেবির জন্য দুটো জামাও অর্ডার করেছিলাম। কি সুন্দর দেখতে না? একটা জামার সঙ্গে তো ম্যাচিং করে ব্যাগও ছিল। এত ভালো লেগেছিল যে তখনই সঙ্গে সঙ্গে এই দুটো জামাও অর্ডার করে দিয়েছিলাম।